নমস্কার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন কিছু অঙ্ক নিয়ে এবং শর্টকাট সমাধান নিয়ে। তাহলে চলুন ঝটপট অঙ্কগুলো দেখে নেওয়া যাক। বোর্ডে দেখেন একটি মজার অঙ্ক লিখে নিয়েছি। একটি সংখ্যা 650 হতে যত বড়, 820 হতে তত ছোট, সংখ্যাটি কত? এই অঙ্কটা যদি নর্মাল প্রসেসে আপনারা করতে যান তাহলে 4-5 মিনিট সময় লেগে যাবে। আর আজকে আমি এমন একটি টেকনিক দেখাবো, এই টেকনিকে মাত্র 5 সেকেন্ডে আপনারা সমাধান বের করতে পারবেন। তাহলে চলুন, একটি সংখ্যা 650 হতে যত বড়, 820 হতে তত ছোট, সংখ্যাটি কত? শর্টকাট টেকনিকটা হলো সংখ্যা দুটির যোগফল ভাগ 2। সংখ্যা দুটির যোগফল ভাগ 2। এই সূত্রের মাধ্যমে এই অঙ্কের সমাধান খুব সহজেই বের করা সম্ভব। সংখ্যা দুটির যোগফল কোন কোন সংখ্যা? 650, 820। 650 যোগ 820 ভাগ কত? 2। 0 0 যোগ করলে 0, 2 আর 5 যোগ করলে 7, 8 আর 6 যোগ করলে 14। 2 দেখেন তো 14-র মধ্যে কয়বার যায়? 7 বার। 70-এর মধ্যে 35 বার। উত্তর হবে কত? 735। কত সহজে এত বড় একটি অঙ্কের সমাধান বের করা যায়। তাহলে চলেন আরেকটি অনুশীলনে যাওয়া যাক। আরেকটি উদাহরণ নিয়ে চলে আসলাম। একটি সংখ্যা 742 হতে যত বড়, 830 হতে তত ছোট, সংখ্যাটি কত? এই সূত্রটা অ্যাপ্লাই করে মাত্র 5 সেকেন্ডে উত্তর বের করে দেখাচ্ছি। দুইটি সংখ্যার যোগফল, তাহলে 742 যোগ 830 ভাগ 2। উপরের সংখ্যা দুটি যোগ করে দিব, 0 আর 2 2, 3 আর 4 7, 8 আর 7 15, নিচে 2। এখন এই সংখ্যাটিকে ভাগ করে দিব। 2 15-এর মধ্যে কয়বার যায়? 7 বার, 14। বিয়োগ করলে হয় 1, 7 কেটে আনলাম। 2 17-এর মধ্যে কয়বার যায়? 8 বার। 8 দুগুণে কত? 16। বিয়োগ করলে 1, 2, 2 12-র মধ্যে যায় 6 বার। তাহলে উত্তর হবে কত?
68। কত সহজে এত বড় একটি অঙ্কের সমাধান বের করা সম্ভব। তাহলে চলেন আরেকটি উদাহরণে যাওয়া যাক। এখানে দেখেন আরেকটি অঙ্ক লিখে নিয়েছি। একটি সংখ্যা 301 থেকে যত বড়, 381 হতে তত ছোট, সংখ্যাটি কত? এই সূত্রটা অ্যাপ্লাই করে দিই। তাহলে দুইটি সংখ্যা কত? 301 যোগ 381 ভাগ কত? 2 সমান সমান 2। এই দুটো যোগ করে দিব, 1 আর 1 যোগ করলে 2, 8 আর 0 8, 3 আর 3 6, 2 6-এর মধ্যে যায় 3 বার, 8-এর মধ্যে যায় 4 বার, 2-এর মধ্যে যায় 1 বার। 341 হলো উত্তর। এই অঙ্কগুলো কত সহজ। আপনাদের জন্য একটি অঙ্ক থাকছে 550 120। একটি সংখ্যা 550 হতে যত বড়, 120 হতে তত ছোট, সংখ্যাটি কত? এই অঙ্কটি সমাধান করে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। এরকম শর্টকাট টেকনিকে আপনারা অবশ্যই এটির সমাধান খুব অল্প সময়ে বের করতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।